Hello friends, welcome back to Arya's Classroom. তো তোরা বল, তোদের madhyamik পরীক্ষা কেমন হলো? তো জানি তো madhyamik পরীক্ষা ভালোই হয়েছে। তো madhyamik পরীক্ষা নিয়ে বেশি ভাবিস না আর, কারণ সেটা একটা স্টার্টিং পরীক্ষা তোদের madhyamik টা madhyamik টা তোদের খুব একটা বেসিক পরীক্ষা, লাইফের ফার্স্ট বড় পরীক্ষা বলতে পারিস। তো madhyamik যেমনই হয়ে থাক তোদের, তো এবার তোরা উঠবি ক্লাস ইলেভেন্থে। তো ক্লাস ইলেভেন্থে তোরা কী কী সাবজেক্ট নিবি আশা করি ভেবে ফেলেছিস। তো সেই সাবজেক্ট নিয়ে আজকে কথা বলবো। তোরা যদি ভেবে থাকিস যে সায়েন্স নিবি, সায়েন্স তুই নিতে ভাবিস, তো এই সায়েন্সের জন্যই আজকে ভিডিওটা তুমি তৈরি করছি। সায়েন্সে কী কী সাবজেক্ট আছে, কী কী স্ট্রিম আছে, কী কী কোথায় কোথায় লাইনে আছে, কী কী নিয়ে পড়তে পারবি, কেরিয়ার নিয়ে কথা বলবো আজকে। ওকে, কোন কোন সাবজেক্ট আছে, কী কী নিয়ে তোরা পড়তে পারবি, এইসব নিয়ে আজকে ক্লাসে কথা বলবো। ওকে, তা বুঝতে পারলি তোরা এইসব কী নিয়ে কথা বলবো। তো ফার্স্টে চলে আসি, চলে আয়। তোরা যদি ভেবে থাকিস যে দুরকম সাবজেক্ট নেওয়া যায়, একটা হচ্ছে দুরকম না বলতে পারিস তিন রকম, যে বলছি তোদের দাঁড়া, একবার পিসিএম নিতে পারিস, একটা পিসিবি নিতে পারিস, আর একটা পিসিএমবি নিতে পারিস। ওকে, পিসিএম মানে কি এখানে বুঝতে পারছি, ফিজিক্স কেম থাকবে, মেন সাবজেক্ট ফিজিক্স ছাড়া তো আর সায়েন্স নেওয়া হয় না, ফিজিক্স আর ম্যাথ ইম্পর্টেন্ট। আর যদি টেকনিক্যাল লাইনে যেতে চাস, মানে টেক লাইনে, তো engeneering ফিঞ্জিনিয়ারিং যদি মেনলি করতে যাস, তাহলে কিন্তু তোদের এই ম্যাথামেটিক্সটা রাখতেই হবে, নাহলে তোর কলেজে অ্যাডমিশনই নিতে দেবে না, এরকম ব্যাপার। কেমিস্ট্রি, ম্যাথ, পিসিএম মানে এটা, আর এখানেও ফিজিক্স, কেমিস্ট্রি, আর এখানে বায়োলজি। ওকে, এগুলো তোরা নিতে পারিস। আর পিসিএমবি মানে এখানে এই ম্যাথ বায়ো দুটোই থাকবে। এখানে একটা অপশনাল থাকে, অপশনাল তুই কম্পিউটার রাখতে পারিস, এখানেও তুই কম্পিউটার রাখতে পারিস। ওকে, বা এই সাবজেক্টটা তুই নিজের পছন্দ মতো নিতে পারিস। বাট এখানে এখানে যদি তুই নিস এই পিসিএমবিতে, এখানে ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, বায়ো থাকবে এখানে, আর ম্যাথ ম্যাথ থাকবে, চারটেই থাকবে, আর এক্সট্রা কিছু নিতে পারবে না। আর তোদের বাংলা ইংলিশ তো কম্পালসারি, বাংলা ইংলিশটা পারলেও সরাতে পারবি না, অনেকে চায় বাংলা ইংলিশ সরাতে, বাট বাংলা ইংলিশ পারলেও সরাতে পারবি না তুই, বেঙ্গলি প্লাস ইংলিশ। এখন একটা ভালো করেছে, যদি বাংলায় কম নম্বর পাস, আগে এটা কম্পালসারি ছিল, যোগ হতো, মানে টপ ফাইভে উচ্চ মাধ্যমিক রেজাল্ট হয়, এটা তোরা জানিস কি জানি না, টপ ফাইভ টপ ফাইভে উচ্চ মাধ্যমিক রেজাল্ট হবে। টপ ফাইভ মানে টপ ফাইভ মানে তোরা যে পাঁচটা সাবজেক্টে টোটাল দেখ, টোটাল তোদের ছটা সাবজেক্ট আছে, দেখ ভালো করে, টোটাল ছটা সাবজেক্ট কী হবে দেখ, এখানে একটা দুটো তিনটে আর অপশান এটা চারটে, আর বাংলা ইংলিশ ছটা, ছটা সাবজেক্ট আছে। ছটার মধ্যে যেটাই তুই সব সব যে পাঁচটাতে সবথেকে বেশি নম্বর পাবি সেটা ক্যালকুলেট হবে, তো উচ্চ মাধ্যমিকে পাঁচশো। ওকে, দুটো সেমিস্টার হবে, semester three plus semester four. আগেরবার অনেক রেজাল্টে দেখলাম সেমিস্টার থ্রি টপ ফাইভ নেয়নি, প্রথম যে পাঁচটা সাবজেক্ট ছিল তার নাম্বারই যোগ করেছে শুধু, মানে যেটাই বেশি পেয়েছে সেগুলো যোগ করেনি, এরকম করেছিল। বাট এরকম হয় না, এটা একটু দেখে নিবি তোরা। তো এরকমভাবে রেজাল্ট হয়। এবার কী করেছে, বাংলা ইংলিশ তোরা এখন কম্পালসারি, মানে বাংলা ইংলিশ যোগ হবেই হবে। ওই বাকি যে তিনটে সাবজেক্ট পড়ে থাকছে, তিনটের মধ্যে চারটে পড়ে থাকছে, চারটের মধ্যে চারটের মধ্যে যে তিনটেতে বেশি নম্বর পাবি সেটা যোগ হতো আগে। বাট এখন বাংলা ইংলিশকে ওটার মধ্যে করে দিয়েছে, ভালো করেছে যে বাংলায় যদি কম নম্বর পাস, বাংলা জায়গায় যে সাবজেক্টে বেশি নম্বর পাবি সেটা যোগ হয়ে যাবে, এরকম এখন অপশান আছে। ওকে, এরকম হবে এখন। যাই হোক, এটা দেখে না তোরা এই এই সাবজেক্টগুলো আছে। এবার কেরিয়ার অপশান নিয়ে যদি কথা বলি আমরা, একটু চলে আসবি এখানে। পিসিএমবির অপশানগুলো দেখ, পিসিবি নিয়ে আগে কথা বলছি। পিসিবিতে বায়োটেকনোলজি, এই লাইনটা যেতে পারবি তোরা। বায়োটেকনোলজি মানে বায়ো প্লাস টেকনোলজি, এটা ভালো করে মনে করে দেখ, এটা তোরা ক্লাস নাইনে পড়েছিলি না বায়োটেকনোলজি, এটা ক্লাস ইলেভেনে টুয়েলভে একটা চ্যাপ্টারও আছে বায়োটেকনোলজি বলে। ওকে, বায়োটেকনিক বায়ো প্লাস টেকনিক পড়তে পারবি। মানে এখানে কী হয় বলতো, ওই মেনলি জীবজন্তু নিয়ে কথা বলা হয়। জীবজন্তু মানে ধর তোরা ধরে নে কী বলবো ওটাকে, বলতে পারিস তোরা ধর লায়নের সঙ্গে মানে সিংহের সঙ্গে বাঘের মিলন হলে কী কী হবে, ওইসব নিয়ে। তো এখানে অঙ্ক নিতে পারিস, অঙ্ক ম্যাথ ম্যাথ তো নিতেই হবে কম্পালসারি। পিসিবির মধ্যে ম্যাথটা না নিলেও চলবে, বাট ফিজিক্সে অনেকটা ম্যাথ আছে, কেমিস্ট্রিতে কয়েক জায়গায় ম্যাথ আছে, তো ম্যাথটা বলবো আমি রেখে দিতে, ম্যাথটা বলবো রেখে দিতে, কাজে লাগবে। সাইকোলজি নিতে পারিস এক্সট্রা সাবজেক্টের মধ্যে, অপশনাল যেটা, ঠিক আছে, অপশনালের মধ্যে বলছি। ইকোনমি রাখতে পারিস, ফিজিক্যাল এডুকেশন রাখতে পারিস, হোম সায়েন্স রাখতে পারিস। দেখ আমি বলবো এখানে একটা সাবজেক্ট হয় এডুকেশন, এডুকেশন এডুকেশন না সরি নিউট্রিশন, নিউট্রিশন যদি নিউট্রিশন স্কুলে থাকে নিউট্রিশন নিয়ে নিবি, ওতে কম পড়তে হয়, কাজেরও সাবজেক্টটা। এখানে ফিজিক্যাল এডুকেশন রাখতে পারিস, হোম সায়েন্স রাখতে পারিস, কারণ এখানে না অপশানালে এর কম পড়তে হয়, কম পড়তে হবে এই দুটো সাবজেক্টে। অঙ্ক ফঙ্ক রাখলে না বেশি পড়তে হবে তোকে। তো মেনলি যেটা তুই পিসিবি নিস তাহলে পিসিবি মেন টার্গেটটা হয় neet, মানে medical লাইন, neet দিতে পারিস তোরা। neet দিয়ে তোরা neet দিয়ে তোরা অন্য পরীক্ষা দিতে পারিস, যেমন ডাব্লিউবিজেইতে দিতে পারিস। wbchse দিয়ে তোরা ফার্মেসি করতে পারবি, ফার্মেসি লাইনে যদি যেতে চাস ফার্মেসি লাইনে যেতে পারিস। তারপর একটা আছে নার্সিংয়ের একটা পরীক্ষা আছে, নার্সিংয়ের একটা পরীক্ষা, নার্সিং করতে পারিস। এই সব পরীক্ষাগুলো দিতে পারবি পিসিবি নিয়ে। তো এইগুলোতে না মেনলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকে, ম্যাথামেটিক্স কোনোভাবেই থাকে না। এই তিনটে পরীক্ষায় ম্যাথামেটিক্স থাকে না, ম্যাথ তোকে করতে হবে না। তো এখানে যদি ম্যাথটা নিস তোর কোনো কাজে লাগবে না, বাট এখানে যদি এই দুটো সাবজেক্ট রাখিস তাহলে কিন্তু একটু কম পড়তে হবে আর পাঁচ নম্বরে উঠে যাবে, কাজে লেগে যাবে তোর। তো কিন্তু ম্যাথটা রাখলে তো হেল্প হবে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে, এটাই মেন বলার। এবার কেরিয়ার অপশান কী কী আছে বায়োলজি তোর পিসিবিতে? তোরা ফার্স্ট অফ অল তো সবাই জানিস doctor M B B S, M B B S M B B S করার পর তোরা এমডি করতে পারিস, এমডি বা সুপার, তারপর স্পেশালাইজেশন করতে পারিস।
তারপর স্পেশালিস্ট মানে neet এসএস দিতে পারিস। neet এসএস মানে ওই কার্ডিওলজিস্ট বলতে পারিস, গাইনোকোলজিস্ট, এইসব যে স্ট্রিমগুলো আছে, মানে বড় ডাক্তার, ওগুলো লাইনে যেতে পারিস। পুরো মানে তো দশ বারো বছর লাগবে তো পুরো প্রপার ডাক্তার হতে, বড় ডাক্তার। বা ডেন্টিস্ট লাইনে যেতে পারিস, আয়ুর্বেদিক পড়তে পারিস, হোমিওপ্যাথি পড়তে পারিস, ফিজিওথেরাপিস্ট পড়তে পারিস, ভেটেরিনারি সায়েন্স পড়তে পারিস, বায়োটেকনোলজি পড়তে পারিস, প্যারামেডিক্যাল পড়তে পারিস, প্যারামেডিক্যালটা অনেকে যায়, ফার্মেসি পড়তে পারিস, যেটা বললাম W B J E দিয়ে ফার্মেসি বি ফার্ম পড়া যেতে পারে, নার্সিং পড়তে পারিস, বিএসসি নার্সিং। ওকে, এরও একটা এক্সাম হয়, কম্পিটিটিভ এক্সাম হয় আফটার টুয়েলভ, আফটার ক্লাস টুয়েলভে একটা এক্সাম হয়, এটা দিতে পারবি। এই এরও একটা এক্সাম হয় আফটার টুয়েলভ, এই দুটো দিতে পারবি। আর এগুলো এটা পড়তে গেলে তোকে neet দিতেই হবে, neet দিতে হবে। ধর neet এর জন্য প্রিপারেশন না ক্লাস ইলেভেনে ফার্স্ট থেকে চালু কর, নাহলে কিন্তু পারবি না, নাহলে কিন্তু ভালো র্যাঙ্ক আনতে পারবি না। neet এ মোটামুটি সিক্স হান্ড্রেড প্লাস তোকে পেতেই হবে ভালো কলেজের জন্য। সিক্স হান্ড্রেড প্লাস পেতে গেলে কলকাতা medical কলেজ বা এসএসকেএম পাওয়ার জন্য সিক্স হান্ড্রেড প্লাস কিন্তু পুরো কনফার্ম রাখতে হবে। সাতশো কুড়িতে পরীক্ষা হয়, তিনশো ষাট নম্বর আছে বায়োলজি প্লাস তিনশো ষাট নম্বর আছে ফিজিক্স প্লাস কেমিস্ট্রি, একশো আশি প্লাস একশো আশি করে। ওকে, তোকে সব বলে দিচ্ছি এখন, এগুলো হয়ে যাচ্ছে। এবার এই লাইনটা হয়ে গেল। এখানে দেখ, ডাক্তারি লাইনে একবার ঢুকে গেলে বেরোতে পারবি না, অন্য লাইনে যেতেও পারবি না। একবার যদি এমবিবিএস করতে ঢুকে যাস বা ডাক্তারি লাইনে যদি বায়োলজি নিয়ে ঢুকে যাস তাহলে অন্য লাইনে যেতে পারবি না। কিন্তু টেক লাইন নিয়ে পড়লে, engeneering লাইন নিয়ে পড়লে কিন্তু অনেক লাইনে যেতে তোরা যেতে পারবি, পরে চেঞ্জও করতে পারবি লাইন চেঞ্জ। মানে অনেকে ধর গ্রাফিক ডিজাইনার হয়ে গেল, অনেকে কোডার হয়ে গেল, অনেকে ধর ফটোগ্রাফার হয়ে গেল, অনেক অনেক লাইনে যাওয়া যায়। বাট বায়োলজি নিয়ে পড়লে ওইগুলো হয় অনেক সময় হয় না, বাট প্রফেশন নিয়ে কাজ করলে হয়ে যেতে পারে। এখানে দেখ অপশনাল সাবজেক্টগুলো কী কী নিতে পারিস তোরা। কম্পিউটার সায়েন্স আমি বলবো কম্পিউটার সায়েন্স যারা রাখতে পারিস, বাট আমি বলবো এটা অনেকটা প্রেশার থাকবে, এটা ইজি নয়। কম্পিউটার সায়েন্স প্রেশার থাকবে, একটা প্রেশার থাকবে। যদি তোরা প্রেশার না নিতে চাস, এটা নিতে বারণ করবো। যদি তোরা jee টার্গেট হোস, ভালো র্যাঙ্ক আনতে চাস jee তে, তাহলে কিন্তু এটা নিস না, কারণ বেশি পড়তে হবে, অনেকটাই পড়তে হবে। বায়োলজি তো নিবিই না কোনোভাবে, jee টার্গেট হলে বায়োলজি কোনোভাবেই নিবি না। ইকোনমিক্সও নিতে হবে না, পড়তে হবে। ফিজিক্যাল এডুকেশন রাখতে পারিস, কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখতে পারিস, এই দুটো রাখতে পারিস, কারণ এই দুটোই কম পড়তে হয় অনেকটাই। আর কম্পিউটার সায়েন্স আর কম্পিউটার অ্যাপ্লিকেশন সিলেবাস প্রায় সেম, মানে fifty percent more more than fifty percent same, কারণ কম্পিউটার ওয়েস্ট বেঙ্গল বোর্ডে more than fifty percent syllabus same, তো বেশি ডিফারেন্স নেই। দুটোতেই তোরা পাইথন ফাইথন পেয়ে যাবি, তো দেখে নিস তোরা সিলেবাস অনুযায়ী স্যারেরা কী বলে। বাট আমি যেটা জানি, মানে আমি আমিও তো পড়েছি জানি আমি, তো এগুলোতে বেশি পড়তে হয় অনেকটাই, অনেকটাই বেশি পড়তে হয়। বড় বড় বইও আছে। বায়োলজি তো ভাই প্রচুর মোটা বই, প্রচুর প্রচুর মোটা বই, ফিজিক্সের থেকেও মোটা বই বায়োলজির। তো ফিজিক্যাল এডুকেশান সাইকোলজি তো একটু কম, সাইকোলজি সব স্কুলে থাকে না, তো তো এটা বলতে পারছি না। আর কম্পিউটার অ্যাপ্লিকেশান আর ফিজিক্যাল এডুকেশান অনেকটা কম পড়তে হয়, কম্পিউটার অ্যাপ্লিকেশান তো একটু বেশি পড়তে হবে, বাট সায়েন্সের থেকে কম পড়তে হয়। jee টার্গেট হলে jee তে মেন ফোকাস দিবি তোরা। এটাও ক্লাস ইলেভেন ফার্স্ট থেকে স্টার্ট করবি, ঠিক আছে, নাহলে পারবি না, কারণ অনেকটা ভাস্ট সিলেবাস।
আর তোরা জানিস কি জানি না, ইলেভেন প্লাস টুয়েলভের পরীক্ষা হয়, ঠিক আছে? মানে দুটো সিলেবাসই থাকবে, এমন নয় যে টুয়েলভের সিলেবাসে পরীক্ষা হবে, তো অনেকটাই বেশি পড়তে হতে পারে তোকে। তাই জন্য এই দুটো jee যদি টার্গেট হয় বা neet টার্গেট হয়, তাহলে এক অপশনাল সাবজেক্টে কোনো হার্ড সাবজেক্ট রাখবি না, যাতে টাইম দিতে হয়, টাইম দিতে হবে না এরকম সাবজেক্ট রাখবি যাতে মেন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ফোকাস করতে পারিস। ওকে, এবার একটা জিনিস বলছি তোদের শোন, যারা ইলেভেন টুয়েলভে কোর্সে ভর্তি হবি না, অনেকেই আছে তারা ভর্তি হবি না ইলেভেন টুয়েলভে, class eleven and twelve যারা পড়তে চাস না, মানে এই কোর্সে জয়েন করতে চাস না, hs দিতে চাস না, তারা একটা লাইন আছে, পলিটেকনিক লাইন আছে। পলিটেকনিক লাইনে মেকানিক্যাল engeneering, সিভিল engeneering, আরও অনেক রকম engeneering হয়, আর মোটামুটি চার রকমের engeneering মেনলি এখান দিয়েই করতে পারবি। এটা করতে গেলে তোকে জেক্সপো ফর্ম ফিল আপ করতে হবে, আগে জেক্সপো পরীক্ষা তো এখন হয় না, বা যদি রামকৃষ্ণ মিশন থেকে করতে চাস তাহলে স্যাট এসএটি এক্সাম দিতে হবে। ওকে, এগুলো class ten এর পর তোরা করতে পারবি। এগুলো দিয়ে পলিটেকনিক ডিপ্লোমা করতে পারবি, ডিপ্লোমা ডিপ্লোমা করতে পারবি। ওকে, তো এই লাইনটা একটা খোলা আছে, এই লাইনেও যেতে পারিস। এই ডিপ্লোমা করার পর ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবি কলেজে বিটেকের জন্য, সেটাও ওয়েস্ট বেঙ্গলের কোনো কলেজ বা যে অন্য কোথাও কলেজে। বাট আইআইটিতে যদি ভর্তি হতে চায়, আইআইটিতে আইআইটিতে হবে না কিন্তু, এটা আইআইটিতে ফার্স্ট ইয়ার থেকেই পড়তে হবে, সেটা jee দিয়েই। ওকে, তোরা এই শর্টকাট উপায় বানাতে পারবি না আইআইটিতে যেতে গেলে, বাট অন্য নর্মাল কলেজে তো কিন্তু সেকেন্ড ইয়ার বিটেক থেকে সেকেন্ড ইয়ারে বিটেকে একবার ডাইরেক্ট অ্যাডমিশন নিতে পারবে। ডিপ্লোমা ডিপ্লোমা থ্রি ইয়ারের হয়, আর ইলেভেন টুয়েলভটা জানি দু দু ইয়ারে টু ইয়ারের কোর্স হয় এটা। আর এখানে যেহেতু এক ইয়ার কমে যাচ্ছে, তো টোটাল যারা ইলেভেন টুয়েলভ বা বিটেক করবে তাদের জন্য তো সেমই হয়ে যাচ্ছে। বাট আমি বলবো ইলেভেন টুয়েলভটা পড়া উচিত, এটার থেকে এটা বেটার হয়। বা ডিপ্লোমা করে ভালো ভালো চাকরি পাওয়া যায়, এমন নয় যে বাজে চাকরি হয়, তিন চার লাখ টাকা ইয়ারলি স্যালারি হয়ে যায় ভালো যদি কলেজ থেকে করিস, জেক্সপো দিয়ে স্যাট দিয়ে যদি করিস, রামকৃষ্ণ বিদ্যা মন্দির থেকে বেলুড় মঠে যেটা আছে সেখান দিয়ে যদি করতে পারিস সেটা আরও বেটার, সেটা ভালো একটা রাস্তা, সেটা করতে পারিস। আর না হলে তোরা অন্যান্য কলেজেও আছে সেখান দিয়েও করতে পারিস, মোটামুটি ভালো একটা কাজ পেয়ে যাবি। তো এইগুলো হচ্ছে ক্লাস ইলেভেন টুয়েলভের পর কী কী করতে পারিস, মানে টেনের পর সরি টেনের পর কী কী করতে পারিস, এটা হচ্ছে তার একটা মাইন্ড ম্যাপ দিলাম কী কী করা যেতে পারে। তো আশা করি তো ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিবি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি। ওকে, দেখা হচ্ছে তার পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।